নবদ্বীপের মাঝে যত বড় বড় ভক্ত পণ্ডিত ছিলেন বৈষ্ণব ছিলেন ব্রাহ্মণজন ছিলেন সকলে মিলে ওই নন্দের ঘরে কি বলছে শিবানন্দ আমরা গৌর দর্শনে যাব শিবানন্দ বলছি বেশ তোমরা যখন সবাই মিলে গৌর দর্শনে যেতে চাও আমি তোমাদের নিয়ে যাব শিবানন্দ যেই না ধামে যাবে বলে বার হয়েছে ঘর থেকে বার হতে যাবে শিবানন্দের একটি পোশাক কুকুর ছিল না ওই পোষা কুকুরটা শিবানন্দের পথ আগলে দাঁড়িয়ে অঝরে কাঁদছে বাবু বাবু তুমি আমায় একা রেখে গৌর দর্শনে যাচ্ছ যখন এমনভাবে কুকুর মনোভাব বুঝতে পেরেছে মাগ শিবানন্দ কিরে বচ্ছা আমাকে যেতে দে চরণে ধরে আছে মাগ চরণ ধরে জোরে কাঁদছে কুকুরটি হরি বল হরি বল আর যেই না কুকুরটি কাঁদছে শিবানন্দ বুঝতে পেরেছে কিরে তুইও কি গৌর দর্শনে যেতে চাস তুইও কি আমার সঙ্গে পুরী ধামে যাবি কুকুরটি আমার মনে মনে বলছে প্রভু বাবু তুমি যদি কৃপা করে আমাকেও প্রভুর দর্শন করাও চল তোকে সঙ্গে নিয়ে যাব। আর যেই না কুকুরকে নিয়ে যাবে বলে সঙ্গে নিয়েছে নবদ্বীপের ব্রাহ্মণগণ সকলে একত্রিত হয়ে ওই শিবানন্দকে বলে উঠেন শিবানন্দ তোমার সঙ্গে কুকুর যাবে নাকি তোমার সঙ্গে যদি কুকুর যায় তাহলে তোমার সঙ্গ আমরা ত্যাগ করব তোমার সঙ্গই আমরা কেউ যাব না কারণ ওই কুকুর যখন তখন আমাদের ছুঁয়ে দেবে আর আমাদের অসুচি হয়ে আবার শুদ্ধ হতে হবে তোমার সঙ্গই আমরা কেউ যাব না শিবানন্দ কেঁদে কেঁদে বলছে বল আমাকে একটু অনুমতি দিন আমার এই কুকুর আপনাদের পরশু করবে না আমার কুকুর সবসময় আমার কাছেই থাকবে তবু আমরা কি কুকুরের সঙ্গে ব্রাহ্মণ দর্শন ব্রাহ্মণ হয়ে আমরা কি কুকুরের সঙ্গে গৌর দর্শনে যাব যাব না সকলে মিলে অপমানিত করতে লাগলেন মা গর শিবানন্দকে ওই কুকুরের ভাব দেখে আর শিবানন্দ বলছে আজ পায়ে পড়ে বৈষ্ণব ঘরের কেঁদে কেঁদে বলছে একবার আমার কুকুরটাকে নিয়ে যেতে দাও আমি কথা দিচ্ছি আমার কুকুর আমার কাছে থাকবে যখন বাবা ব্রাহ্মণ বনুবাব যাচ্ছে আর ওই পুরী জগন্নাথে যেতে হলে একটা নদী পেরোতে হয় আর নদীর পারে এসে শিবানন্দ ডাকছে মাঝি ও মাঝি ভাই মাঝি ভাই আমাদের পার করে দাও মাঝি দেখলেন অনেক ব্রাহ্মণ আর তার সঙ্গে একটা কুকুর রয়েছে গো তোমাদের সঙ্গে ওই কুকুরকেও পার করতে হবে নাকি আমি তো কুকুরকে পার করি না চলে যাও চলে যাও আমরা কবে কুকুর পার করতে পারব না শিবানন্দ আবার অনেক বুঝিয়ে ব্রাহ্মণকে মর অনুমতি নিয়েছি ব্রাহ্মণগণের কাছে কিন্তু এই মাঝির কাছ থেকে কেমন করে পেরোব ওই মাঝির কাছে গিয়ে বলছে মাঝি ভাই একবার আমার কুকুরটাকে পার করে দাও একবার পার করে দাও ব্রাহ্মণগণ আবার বলে উঠেন শোনো শ্রীবা শোনো শিবানন্দ তোমার ওই কুকুরের সঙ্গে এক খেওয়াতে এক নৌকায় আমরা কেউ পার হব না মাঝি বললেন শোনো একটি উপায় আছে কি তোমার কুকুরকে তোমাকে নিজে হাতে পার করতে হবে আর পার করে এপারে শ্যামা নৌকাটাকে সুন্দর করে গঙ্গা জল দিয়ে করে আর একটা কি? এক আমি যত করি পাই সমস্ত করি তোমাকে দিতে হবে আজ শিবানন্দ আমার সকলের কাছে অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে নিজের কুকুরকে নিজে পার করছে মা আর যখন পার করছে কুকুরটি এক পাশে বসছে আজ এটা অজরে কাঁদছে আর বলছে প্রভু আমার বাবুকে আমার জন্য কত অপমানিত হতে হচ্ছে কত লাঞ্ছিত হতে হচ্ছে আমি সহ্য করতে পারছি না যেই নামার কুকুরটাকে পার করেও পারে রেখে আজ আমার কি করলে শিবানন্দ ভালো করে নৌকাটাকে দৌত করছে কুকুরটি আমার ভগবানকে বলছে প্রভু তোমার কাছে যেতে হবে বলে আমার বাবুকে কত কষ্ট করতে হচ্ছে সবার অপমান সহ্য করে আমাকে নিয়ে যাচ্ছে কিন্তু আমি আর আমার বাবুকে অপমানিত হতে দিতে পারি না আমার বাবুকে আর আমি কষ্ট দিতে পারবো না তাই আমার দু চোখ যেদিকে যাবে আমি সেদিকে চলে যাব আমি আর বাবুর সঙ্গে যাব না ওই কুকুরটি বাবা বনপথ ধরে চলতে শুরু করলে আর যেই না চলতে চলতে কুকুরের একটি শক্তি আছে কি না ঘ্রাণ শক্তি কুকুর যদি মা কোনো ঘ্রাণ শক্তি সুখে রাখে ঠিক সেই জায়গায় পৌঁছে যেতে পারে তেমনভাবে ওই নবদ্বীপের মাঝে যখন শিবানন্দের ঘরে আমার গৌরহরি প্রত্যেক দিন যেত আজ ওই কুকুরটি গৌর হরির অঙ্গের বাবা ঘ্রাণ শক্তি সুকে রেখেছে আর সে কি করেছে সেই বনপথ ধরে চলেছে গৌরের কাছে এদিকে যখন ওই ব্রাহ্মণগণ যখন পার হয়ে ওই কুকুরটিকে দেখতে না পায় তখন শিবানন্দকে বলে বলে অপমানিত করতে লাগলেন দেখো শিবানন্দ তুমি যেই কুকুরকে পার করেছিলে সেই কুকুর আজ হয়তো কোনো আশেপাশে ভালো কিছু খাবারের সন্ধান পেয়েছে আর খাবারের সন্ধান পেয়ে তোমাকে পর্যন্ত ছেড়ে চলে গেছে ও হলো কুকুরের জাত আর কুকুরের জাত হয়ে মানুষের মনোভাব কেমন করে সে বুঝবে শিবানন্দ কাছে আর বাবা বলছে ওরে তুই আমার জন্য আর একটু অপেক্ষা করতে পারলি না যখন আমার সেই কুকুর বাবা ওই গৌর অঙ্গ শুকতে শুকতে যখন চলেছে গৌর নিকটে গৌর হরি আমার ভক্তবৃন্দকে নিয়ে নাম করছেন এমন সময় আমার সেই কুকুরটি ঢুকে পড়ে যায় কুকুর ঢুকে গেল কুকুর ঢুকে গেল যেই না বলছে কুকুর ঢুকে গেছে সকলে মিলে কুকুরটাকে মারতে শুরু করেছে হরিয়ে গিয়ে বলছে দাঁড়া এই কুকুরটাকে আমি চিনি এ তো শিবানন্দের কুকুর তোমরা ওকে মেরো না আমার কাছে নিয়ে এসো এই শিবানন্দের ওই শিবানন্দের কুকুরটাকে গৌরে এনে মাথায় হাত বোলাচ্ছে আর বলছে জগন্নাথ দেবকে যে বাবা ছাপ্পান্ন ব্যঞ্জন দিয়ে ভোগ নিবেদন করা হতো সেখান থেকে প্রসাদ এনে আজ গৌর হরি কুকুরটিকে সেবা করাচ্ছে আজ ভগবানের হাতে সেবা করছে আর ওই কুকুর অঝরে নয়ন জলে আর বলছে প্রভু সামান্য এক কুকুরকে তুমি নিজ হাতে সেবা করাচ্ছ আর সেবা করার পর মা কুকুরে তো কথা বলতে পারে না কিন্তু কাঁদতে তো পারে অজরে কাঁদছে আর হরি। শিবানন্দের কুকুরের মাথায় হাত বোলাচ্ছে বছরে একবার কৃষ্ণ বল প্রসাদ পেলি সেবা করলি এবার একবার কৃষ্ণ বল যেই এই না কুকুরটাকে কৃষ্ণ বলতে বলেছে মা কুকুরটি আমার চর আজ গৌর হরির আশীর্বাদ হপে আর দুটি বদন ভরে বলছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম হরে রাম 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 হরে হরে রাম রাম হরে বলেছে বাঘ ঝাড়খণ্ডে নাকি বাঘে কৃষ্ণ বলেছিল গৌর হরির কি পাতা করলে বোবাও কথা বলতে পারে আজই ওই কুকুর যে না বদনে কৃষ্ণ বলছে আর কাঁদছে প্রভু পশুকুলে জনম দিয়েছ আর জনম দিয়ে বদনে বাঘ শক্তি দাওনি তুমি বাঘ শক্তি দিলে প্রভু গো এই বদনে যেন আমি এই বদনে যেন আমি কৃষ্ণ বলতে পারি প্রভু এই বদনে যেন আমি কৃষ্ণ বলতে পারি হরি বল হন বল আমার কাছে কি চাস প্রভু তোমার কাছে কিছু চাই না শুধু তোমার ওই চরণে আমার এই যেদিন এই জনমে ছেড়ে কুকুর জনমে ছেড়ে যেদিনে চলে যাব। সেদিনে তুমি কি করবে জানো গৌরন সেদিন তুমি ওই চ ওই চরণে ছাড়া করো

চরণে হরি বল হরি বল ওই চরণের পাশে রে খোল প্রভু মি আমাই চরণে আ আ ছাড়া করো প্রভু যেন চরণ ছাড়া চরণ ছাড়া কর ময়ধলেবরিব বলে ফেলে দিও না আমায় চর চর ছড়া করোন না দি নভুগ তোমার চরণ ছাড়া তোমার চরণ ছাড়া কর কেন কৰ না গো যেনয়ো ধুমি বলে আদৌ হারি আমাই ফেলে দি ফেলে দি ちょ あマリゴーニゴーニトマロイチョーダネあスラー

বলে হরি আমার একটা অনুরোধ আছে অনুরোধ বলো কি অনুরোধ হরি এই জনমে আর আমি আর আমি একা একা থাকতে চাই না তাই আমি আপনার এই চরণে থেকে দেহ ত্যাগ করে আপনার এই চরণে আশ্রয় নিতে চাই বলতে না বলতেই মাগো ওই গৌর হরি চরণ দুখানি বক্ষ মাঝে ধারণ করে ওই কুকুরটা আমার দেহ ত্যাগ করলেন আর এমন সময় শিবানন্দ তার সঙ্গে যে ব্রাহ্মণগণ নবদ্বীপ থেকে আসছেন তারা দেখলেন নাহা ওই গৌর হরি চরণ তোলে শিবানন্দ সেই কুকুরটি পড়ে যাচ্ছে ব্রাহ্মণরা তাদের ভুল বুঝতে পারলে আমরা মানুষ হয়ে কি করলাম মানুষ হয়ে ভগবানের চরণ পেলাম না কিন্তু সাধারণ একটি কুকুর সে কিনা আমাদের আগে এসে গৌর চরণে আশ্রয় পেল ও গৌর হরি গৌর হরি এই আমাদের মধ্যে দিয়েছ অহংকা আর অহংকারে চূড়ায় আমরা বসে তোমাকে পেলাম না অহংকারে সব পাওয়া যায় বাবা কিন্তু অহংকারে ভগবান কে পাওয়া যায় প্রভুগ চৌরাশি লক্ষ জন চৌরাশি লক্ষ জনই ভবন করে দিয়েছে সাধের মানব জনক আর এই মানব জনম পে কি করলাম মানব জনম পেয়ে হেলায় ভাসিয়ে দিলাম